আজ আমরা আমাদের বিদায়ী প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ স্যারকে দেখছি এবং পাশাপাশি দায়িত্ব গ্রহণ করেছেন ফজলুর রহমান ভুটান। তো আমরা তাদের অনুভূতি জানতে চাচ্ছি। মোহাম্মদ শহীদুল্লাহ আমাদের একজন প্রিয় প্রধান শিক্ষক ছিলেন এই কেকে স্কুলের, আমরা যা শুনেছি।
ধন্যবাদ আপনাকে। আমার অনুভূতির মধ্যে প্রথমেই আমি আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ যে আমার 34 বছরের শিক্ষকতা জীবনে আমি সুস্থভাবে যে আজকে বিদায় নিতে পারছি, এটাই সবচেয়ে বড় অনুভূতি।
আমরা আমাদের ফজলুর রহমান ভুটান ভাই এই স্কুলের একসময় ছাত্র ছিলেন, পরে উনি সহকারী প্রধান শিক্ষক হলেন। তিনি হলেন প্রাক্তন ছাত্রদের যেই বড় একটি আয়োজন হলো কিছুদিন আগে তার সদস্য সচিব, এবং আজকে এই বছরের শুরুর দিন প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করলেন। আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
সকলকে নববর্ষের শুভেচ্ছা। আমি আসলে মানে এই যে দায়িত্বটা, এটা হঠাৎ করে এটাকে একটা অলৌকিক ঘটনা বলা যায়, যেটা মানে ঈশ্বর প্রদত্ত বলা যায়। তো এটা হঠাৎ করে হয়ে গেছে। তো এটা এই দায়িত্বটা মানে একদিক থেকে মহিমান্বিত এই কারণে, ইয়ের কারণে যে আমি এই স্কুলের ছাত্র ছিলাম, এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক এবং এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়েছি। তা আমি আশা করব যে আমাদের এই স্কুলটাকে যে আমরা যে কতদিন আছি যে আরো সুন্দরভাবে পরিচালনা করব এবং স্কুলের মান উন্নয়ন এবং স্কুলের সুনাম বৃদ্ধির চেষ্টা করব।
আমাদের ভালো লাগে যে সব মহান শিক্ষকের সঙ্গে আমরা এই জায়গায় আসার সুযোগ পেয়েছি এবং আপনাদের বিদায় এবং দায়িত্ব গ্রহণকে চাক্ষুষ দেখে অভিভূত হয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ।